আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমাম হাসান, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, ডিবিএমে পড়াশোনা করছি। আজ থেকে প্রায় তিন মাস আগে আমি লিডিং টিউটর মিডিয়া থেকে আফজাল ভাইয়ের কাছ থেকে একটা টিউশন নেই। টিউশনটা ছিল উপশহর এইচ ব্লকে, ক্লাস টেনের এবং ইংলিশ ভার্সনের। তো এটা ছিল একটা আট হাজার টাকা স্যালারির টিউশন, যেখানে আমি মিডিয়া ফি দিয়ে আফজাল ভাইয়ের সাথে এর আগে আমার পরিচিতি ছিল, তিনি বেশ ভালো ভালো টিউশন সরবরাহ করতেন। তো যথারীতি আমি এই টিউশনটাই করাই, কিন্তু টিউশনটা এক মাস এবং তারপরে কিছুদিন করার পরে গার্জিয়ানের কিছু ব্যক্তিগত সমস্যার কারণে আমার টিউশনটা ওরা না করে বা ওদের হচ্ছে তখন আর প্রয়োজন থাকে না। তো আফজাল ভাইয়ের কাছে আমি এর মধ্যে হচ্ছে যোগাযোগ করার চেষ্টা করি টিউশনটা যাওয়ার পরে। তো উনি হচ্ছে আমার সাথে যথেষ্ট আন্তরিকতার সাথে যথাযথ ইনফরমেশন এবং কমিউনিকেশন করে যা দেখা সব কিছু অ্যানালাইজ করে আমাকে এই ফিডব্যাকটা দেন যে আচ্ছা আমি এখন দেশের বাইরে যাব, মানে তিনি এখন দেশের বাইরে যাবেন, ইন্ডিয়াতে যাবেন, তো এসে আর আর কি আমাকে এই বিষয়ে হেল্প করতে পারবেন। তো আমি যেহেতু ওনাকে আগে থেকে চিনি, ওনার উপর আমার আস্থা আছে, তো পরবর্তীতে আমি ওয়েট করি কিছুদিন। তো ইন্ডিয়া থেকে ব্যাক আসার পর ওনার সাথে আবার যোগাযোগ হয়, উনি নিজ থেকে আমাকে আন্তরিকভাবে যথাযথ হেল্প করার চেষ্টা করেন এবং যে সকল ইনফরমেশন আছে সেগুলো গ্যাদার করে আমাকে জাস্ট একটা ডেট দেন। আমি ওনার অফিসে আসি, ওনার সাথে কথাবার্তা বলি। আর হচ্ছে বর্তমানে উনি আমাকে যেহেতু এক মাসের বা দেড় মাসের মধ্যে টিউশনটা চলে গেছিলো, আমাকে তিরিশ পার্সেন্ট টাকা এখন উনি ব্যাক দিতে রাজি হয়েছেন। এবং আমি লিডিং টিউটর মিডিয়ার এই কর্ণধার আফজাল ভাই এর কাছে যথাযথ আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি যে ছাত্রবান্ধব একটা মিডিয়া গড়ে তোলার পিছনে তার অবদান অনেক বেশি আমার মনে হয়। কারণ আমাদের ইউনিভার্সিটি লেভেলের যারা ভবিষ্যতের বিভিন্ন জায়গায় বড় বড় অফিসার বা মান্যগণ্য পোস্টে চাকরি করবেন, দেশের ভবিষ্যৎকে এগিয়ে নেবেন, তাদের ছাত্রজীবনকে ধরে রাখা এবং সাপোর্ট দেওয়ার মতো আসলে খুব বেশি মিডিয়া খুব বেশি জেলায় আমরা পাই না। তো তার ক্ষেত্রে আমরা সকলে শুভকামনা এবং দোয়া করব। এবং আমরা আপনারাও যে কোনো টিউশন বা যে কোনো প্রবলেমে তার কাছ থেকে, এই লিডিং টিউটর মিডিয়া এই প্রতিষ্ঠানটার কাছ থেকে এনাফ সাপোর্ট পাবেন বলে আমার মনে হয়। তো ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আসলে আপনারা শুনলেন ইমাম ইমাম হোসেন ভাই, ইমাম ভাই যা বললেন, তো আমি আসলে ইমাম ভাইয়ের কাছে বা আপনারা যারা টিউশনি চলে গেছে, এর পূর্বেও যারা টিউশনি গিয়েছে, আপনারা প্রত্যেকেই আপনারা মানে অবগত আছেন যে আমাদের সার্ভিস সম্বন্ধে। আসলে দেখেন, এটা এটা আমি আসলে প্রত্যেকের কাছেই বা ইমাম ভাইয়ের কাছে আমি আন্তরিকভাবে কষ্ট লাগে যে ওনারা আসলে আপনারা সেভেন্টি পার্সেন্ট পেমেন্ট দেন, টাকা দিয়ে টিউশনি নেন, তো এক মাস পরে যখন টিউশনিটা চলে যায় একটা মনে ধাক্কা লাগে। আর আমরাও আসলে পুরো টাকাটাও ব্যাক দিতে পারি না এই জন্য যে দেখেন আমাদেরও একটা কন্ট্রিবিউশন থাকে আর আমাদেরও একটা হিউজ খরচ আছে। আমাদের দেখেন গ্রামীণ ফোনের সাথে কন্ট্রাক্ট ইভেন মানে হাজার হাজার পাউন্ড ডলার নিয়ে যায় ফেসবুক মার্কেটিংয়ে। তো ইন টোটাল তো সব কিছু বিবেচনা করে আমরা একটা কস্টিং কেটে রেখে বাকি টাকাটা ফেরত দিই। কেন যে মনে করি যে দেখেন আমরা স্টুডেন্টের সাথে এটা বলার চেষ্টা করি যে ভাই আপনিও তো আপনি কন্ট্রিবিউশন করেছেন, আপনি একটা ইয়ে করেছেন, আপনি আপনার দিক থেকে একটা ছাড় দেন, আমি আপনার দিক থেকে একটা ছাড় দিই। তো জানি না, তো আসলে এটা অ্যাক্সিডেন্ট, বিজনেসের ক্ষেত্রে একটা অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তো আপনারা যে বা যারা টিউশনি নেবেন, এই জন্য ইমাম ভাই আসছেন, ওনার টিউশনি চলে গেছে, হুম ওনার টিউশনি চলে গেছে, উনি আসছেন আমার কাছে, আমার একটা অবস্থান আছে, আমাকে একটা পাওয়ার স্থান আছে। তো আপনারা যারা টিউশনি নেবেন এরকম ইমাম ভাইয়ের মতো আপনারা জেনে শুনে অপরিচিত কারোর কাছ থেকে টিউশনি নেবেন না। যাদের কাছ থেকে নিলে আপনি টিউশনি চলে গেলে টাকা ব্যাক পাবেন কিংবা আপনি সিকিউরিটি পাবেন। হ্যাঁ, ইমাম ভাই কিন্তু দেড় দুই মাস পরেও টিউশনি চলে যাওয়ার পর একটা সিকিউরিটি পেয়েছেন, ইভেন উনার একটা আস্থা ছিল। তো আস্থার পরে উনি আমার কাছে অফিসে আসছেন, আসে এসে উনি উনার মন্তব্য শেয়ার করতে পেরেছেন। এখন আপনি যদি এমন হয় টিউশন নিলেন, টাকা দিলেন, যেটাই দেন না কেন, টাকা দিলেন, দেওয়ার পর যদি ওই লোকটার ফোন অফ থাকে, ওই লোকটা খুঁজে পাওয়া যায় না, তাহলে আপনি কাকে কমপ্লেন করবেন? আপনারা কম কমিশনের লোভে পড়ে আপনারা মানুষকে জাস্টিফাই না করে কখনো কারোর কাছ থেকে টিউশন নেবেন না। প্রথম কথা হচ্ছে যে অফিস ছাড়া কোনো প্রতিষ্ঠানকে ভেরিফাই, কোনো প্রতিষ্ঠানকে ভেরিফাই না করে টিউশন নেবেন না, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। আর আপনার সিলেটে যেটা চলতেছে এখন, সেটা অনেক মিডিয়ারা সাস্টের এগ্রিকালচারের কিংবা ইঞ্জিনিয়ারিং কলেজের ভালো ভালো রেপুটেড প্রতিষ্ঠানের রেপুটেশন নিয়ে প্লে করতেছে, প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে দিয়ে প্রতিষ্ঠানের নাম হরণ করতেছে। এই জন্য আপনারা এগিয়ে আসতে হবে, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা চাইলে প্রতিরোধ গড়ে তুলতে পারেন। অবশ্যই অবশ্যই কোনো প্রতিষ্ঠানের ফেসবুক পেজ ভেরিফাইড পেজ কিংবা তার ভেরিফাইড, দেখেন একটা মানুষের কেন ফেক আইডি হবে? সে ফেসবুক চালায়, বিজনেস করে, তার কেন ফেক আইডি থাকবে ভাই? তার কেন প্রোফাইলে পিকচার থাকবে না? এটা আমার প্রশ্ন হচ্ছে এখানে। আমি যদি চুর হই আমার আমার প্রোফাইল পিকচার থাকবে না, আমি যদি চুর হই আমার অফিস থাকবে না, আমি যদি চুর হই আমার নাম্বার বন্ধ থাকবে।
আমার এই যে অফিসিয়াল নাম্বার যেটা আছে, আপনারা জানেন, যারা আমাকে দীর্ঘদিন যাবৎ চিনেন, আমার একটা ঘন্টার জন্য ফোনটা অফ ছিল না। বাট লাস্ট দশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত ফোন বারো দিনের জন্য বন্ধ ছিল, মানে বারো বাইশ তারিখ পর্যন্ত। কারণ হচ্ছে আমি বারো দিন দেশের বাইরে ছিলাম, একটা রিজন। ইভেন ওইখানে চিন্তা করে দেখেন, ওইখানে গিয়েও কিন্তু আমি সার্ভিস দিয়েছি। আমার ইন্টারন্যাশনাল নাম্বারটা আপনাদেরকে দিয়েছি, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, যাতে করে আপনারা আমার সাথে কমিউনিকেট করতে পারেন। ইভেন অনেকেই কিন্তু আমার সাথে কমিউনিকেট করেছেন, ইভেন আমি টিউশনি দিয়েছি, ওখান থেকে আমার ইনকামও হয়েছে আলহামদুলিল্লাহ। তো কথা হচ্ছে আপনারা ভাই বুঝেন, আপনারা কেন আপনাদের পরিশ্রমের টাকা দিয়ে আপনারা কেন হয়রানির শিকার হবেন? তো আমার উদাত্ত আহ্বান আমার ছাত্র ভাইদের কাছে, আপনারা আপনারা যেরকম স্টুডেন্ট, আমিও এক সময় স্টুডেন্ট ছিলাম, আপনাদের কষ্টটা আমি বুঝি, আমি আপনাদের কষ্টটা উপলব্ধি করতে পারি। সো আমার রিকোয়েস্ট এটাই করব, আপনারা অবশ্যই অবশ্যই একটা প্রতিষ্ঠান থেকে টিউশনি নিতে গেলে তাকে ভেরিফাই করে তারপর টিউশনি নেবেন। আর আমাদের টিউশনিগুলো আপনারা পেজ পেজ ভিজিট করলে বুঝতে পারবেন আমরা কতটুকু অথেন্টিক আর কতটুকু ফেক। ধন্যবাদ। আর আবারও আমি দুঃখ প্রকাশ করতেছি যাদের টিউশনি আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়ে চলে গেছে। যদি কখনো প্রয়োজন বোধ মনে করেন অবশ্যই আমাদের কাছে আসবেন, আমরা চেষ্টা করব। ইমাম ভাইয়েরও যদি কখনো প্রয়োজন বোধ মনে করেন, ইমাম ভাই অবশ্যই আসবেন। আমরা হার্ড অ্যান্ড সোল ট্রাই করব আপনাকে সহযোগিতা করার। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।